আপনারা যেমন সাধারণ সাথে কিন্তু একবারে সাদা হোয়াইট হোয়াইট কেকজন এটা আপনারা মেসিং করে নিতে পারবেন দরজার সাথে প্রতিটা দরজার সাথে আপনারা একজন মেসিং করে নিতে পারবেন দেখলে যে কারো চয়েজ হয়ে যাবে এখন কি দরজা লাগাদ আপনার বাসা মারিতে হার্ট এক পার্সেন্ট আপনার বাসার সৌন্দর্য বুকে ধরবেল্লাহ আলহামদুলিল্লাহ্ দুসাল্লাম ওয়ালা রসুল্লাহ ওয়া আলা আলিহি ওয়াসা আম্মাবাদ আসাল্লাম ওয়ালাইক মুহামাতুল্লাহ কাছে দূরে দেশে দেশের বাইরে দূর আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারক আপনি কি আপনার স্বপ্নের ফ্ল্যাট বাড়ি অফিস কিংবা সবজি গড় খুঁজছেন বাজেট কম খরচ বাঁচাতে চাচ্ছেন আপনার বাজেট যেমন হোক না কেন রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের কাছে পাবেন এক দোকানে এক সাদের নিচে সকল ব্র্যান্ডের দরজা যেমন মেকাল রোড কাঠের ডোর পিবিসি ডোর পিবিসি ডব্লিউ পিসি উডি ইকো ডোর তার পাশাপাশি পাবেন মালয়েশিয়ান আকিস সুপার ফ্লাস ডোর ও ফলস ডোর আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এগুলো অর্ডার করতে পারেন নিশ্চিন্তে নির্ভয়ে সততা আস্থা ও ভরসার সাথে আর আমাদের শোরুমের অ্যাড্রেসটি হলো ঢাকা মিরপুর দশ নম্বর দুশো বাউন্ন নং পিলারের সাথে মদিনা ডোর সেন্টার তো সর্বাধিক ক্লায়েন্ট আজকে আপনাদের সাথে বেশি কথা বাড়াবো না সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাব তো শুরু থেকে আপনাদেরকে আমরা যে ডলগুলা দেখানোর চেষ্টা করব ভাই দড়দাম আর দাউলেজ আছে কি দেখাইবেন ভাই আর কি নিয়ে আইছেন আজকে 2025 এ ভাই 2025 এ আমাদের প্রথম ভিডিও কি করা নিয়ে আইছি দেখেন আপনারা আরে খোদা বাইরে ভাই

কোন ভয় নেই আমার দিয়ে পিঠো পারবে না এটা ওইটা তুলনায় আপনার পঞ্চাশ থেকে কেজি প্লাস তারপরে পাশেটা যদি দেখাই দেখতে পাচ্ছি উডিয়ানের মধ্যে কিন্তু দেখেন কপি করছে খুবই সুন্দর

দেখা গেল আপনি ভিডিওটা আজকে আমরা আজকে আমি আপনাদেরকে করে দেখাইলাম আপনারা তিন মাস বা চার মাস ও আপনারা যদি আমাদেরকে বলেন যে ভাই আপনারা আগের ভিডিওতে প্রাইসটা অনেক কম বলছেন এখন ভাই বেশি বললেন কেন

এটা খুবই যারা আমাদের কাছে নিতে হবে লোপ আদেশের মধ্যে আপনার অনেক হবে তারপরে যাদের কাঠের দরজা চয়েসিকে দেখেন কাঠের দরজা আপনি কাকে সেগুন মেহগুনি গামারি বার্মাখিক লোহাকাঠ শিলগুড়ি যত ধরনের কাঠা সিনশেলা আমাদের কাছে পাবেন নিজস্ব ট্রিটমেন্ট করা ধরা পাবেন তারপরে যাদের আখিসের দরজা চয়েস আখিস ধরা অনেকে জানে যে খুবই ভালো মানে

আর এত আমাদের কিছুলাই দেখেন সব বাই 2025 এর কালেকশনের গুলো এইগুলা কালেকশন এর আজকে প্রথম আমাদের শোরুমে কারণ আমরা পারোটা কোম্পানির ডিলার আপনি কি দরকার লাগবে আমাদেরকে বললে আমরা দিতে পারবো দিতে পারবো 100% দিতে পারবো শুধু আমাদের স্ক্রিনেতে নাম্বার নক করেন শুধু স্ক্রিনেতে নাম্বার লক করলেই হবে তারপরে যদি আপনি আমাদের এসেসটা সুযোগ কিন্তু জামলাও করতে কিন্তু দেখ বিকল্প অন্য দেখবেন যেমন মতো করে কাঠের দরজার মতো সবকিছু আপনারা ব্যবহার করতে পারবেন এটা সম্পূর্ণ পানি থাকে যদি আপনার একটু দেখাই যদি আপনারা হয়তো বুঝতে পারবেন এই দরকার কখনো পানি খাবে না

দৌড়াবেন কিছু হবে না এই দৌড় এই ডলার মধ্যে অনেক কালেকশন আছে ডিজাইন আছে মানে আপনাকে সারাদিন দেখো শেষ করতে পারবো না আর এত কালেকশন ভাই আমরা ভিডিও বড় করি না কি জন্য দেখা গেছে অনেকে বিরক্ত বোধ করে হ্যাঁ